জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে হয়তো শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, কেন জানি না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত হৃদয়ার দ্বন্দ্ব, জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত হৃদয়ার দ্বন্দ্ব, জীবনে আসে কত, জীবনে আসে কত দুঃখ বেদনা। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবনটাকে দিতে গিয়ে প্রেমেরই ফাগুন, বিনিময়ে পেয়েছি বুক ভরা আগুন। জীবনটাকে দিতে গিয়ে প্রেমেরই ফাগুন, বিনিময়ে পেয়েছি বুক ভরা আগুন। কয় সালামে তিলে তিলে, কয় উস্তাদ সালামে তিলে তিলে, আর মারিস না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।